বেগুন ভাইজা আমার কাছে এই রান্নাটা অনেক ভালো লাগে। বড় বড় যেটা তাল বেগুন আছে গোল গোল, এটা দিয়ে ওই যে গতকালকে ইলিশ মাছ রান্না করেছিলাম, তার লেজ আর মাথা, এই যে মাথা আর লেজ দিয়ে আমি এটাকে রান্না করতেছি। আর বেগুন খেতে অনেকেই পছন্দ করে মনে হয় আমার মতো, আমার কাছে তো ভীষণ ভালো লাগে এরকম বেগুন। আর শীতকালে বিশেষ করে আমি বেগুনটা অনেক পছন্দ করি, যতই অ্যালার্জি হোক আর চুলকানি হোক না কেন আমার এটা ভীষণ পছন্দ। আমার মতো কোন কোন আপু ভাইয়াদের বেগুন খেতে পছন্দ বলবেন। এখন শুধু এখানে ধনিয়া পাতা দিব, একদম ঝোল রাখবো না, বুঝছেন? ঝোল রাখলে আসলে এটা অতটা ভালো লাগে না আমার কাছে। বেগুন ভাজা, বেগুন ভর্তা, বেগুন এরকম চচ্চড়ি করা, ভাইজা একদম পোড়া পোড়া করা, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা শীত আসলেই আমি অনেকবার খাই। তবে আমার অ্যালার্জির সমস্যা আছে, তারপর আসলে এটার থেকে আমি মুখ ঘুরাতে পারি না, কেন যেন এই বেগুনটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে আরেকটু জাল হবে, তারপর আমি এখানে ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিব। এইদিকে ভাতও হয়ে যাচ্ছে, এই যে ভাত হয়ে যাচ্ছে, একটু পরে ভাতের মার গালবো। মূলা কাইটে রাখছি, এই মূলাটারেও ভাজি করব। আসলে শীতকালীন সবজি কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। মূলাগুলা ভেজে রাখছি। আর সকাল হলেই কতগুলো করে হাঁড়ি পাতিল ধুইতে হয়, এটা প্রতিদিনের এই রুটিন অবশ্য। আর এই হচ্ছে, আর ধনিয়া পাতা ছাড়া তো আজকে চলেই না, ধনিয়া পাতা সবার পছন্দ। আমি তো ধনিয়া পাতা হলে আর কিছুই লাগে না, ধনিয়ার পাতা তেঁতুল দিয়ে ভর্তা, ধনিয়া পাতা ছাড়া মনে হয় কোনো রান্নাই সম্পূর্ণ হয় না এই শীতের দিনে বিশেষ করে। আর এটা কুচাই রাখছি, বেগুনটা হলেই এটা আমি বসাই দিব। আসলে আমি কালি ওঠে কেন জানি না। হ্যাঁ, এটা দইয়ের হাঁড়ি, আমার ভাবি যে দই দিছিল সেই হাঁড়িটা আমি ধুয়ে মানে রাখছি যে এটা আমি মানে ফেলে দিব না, ভালো একটা কাজে ব্যবহার করবো, যেমন ভাজা পোড়া ভর্তা টর্তা রাখার জন্য। এই আর এই যে বেগুনটা কিন্তু হয়ে যাইতেছে, এখন শুধু একটু ধনিয়া পাতা দিব। আর বেগুন আর ইলিশ মাছ রান্না করতে ওরকম মশলাও অ্যাড করতে হয় না। দেখছেন, ধনিয়া পাতাটা এখন এখানে দিয়ে দিব। ধনিয়া পাতার ফ্লেভারটা এত ভালো লাগে। একটু পাঁচ মিনিট ঢেকে নিব। আমি ভাতটা মার গালব। বেগুন রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিলাম। একদম কমপ্লিট। দেখছেন কত সুন্দর হয়েছে, একদম শুকনা শুকনা রাখছি, সেজন্য আরও খেতে ভালো লাগবে। আমি তো আজকে এই বেগুন দিয়েই ভাত খাবো। ভাত একটু সেকা দিয়ে নিলাম, কারণ আমি মারগালার পরে নিচে যেই পানিটু থাকে ভিজা ভিজা ভাত ভিজা থাকে, সেই জন্য একটু সেকা দিয়ে নেই সব সময়। যে আজকে রান্না কমপ্লিট। হচ্ছে বেগুন, এই হচ্ছে মূলা ভাজি। মূলা ভাজি কে কে খান বলবেন। আর এটা হচ্ছে ভাত। আর এটা হচ্ছে গতকালকে ঝাটকা মাছ ভাইজা ভুনা করছিলাম, কেউ খায় নাই, সেটা আজকে শুধু গরম করে নিলাম। আর এখানে আচার দিচ্ছি, সেটা আসলে আচার আমার দুই ছেলেই খুব পছন্দ করে। এটা হচ্ছে মিষ্টি আচার, আর ওটা তো একদম ভরে নাই, অবশ্য এতটুকু ছিল ওরা খাইছে, আর এই দুটা ভরছে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আর কে কে আচার বানাইছেন কোন কোন আপু কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।